প্রথমে বিদেশ আসার জন্য যে ফাল পারছিলাম, এখন বিদেশ আসার পরে আর ভালো লাগে না। একবার দেশে যায় লই, তারপরে দালাল আছে, দালালরে ধরমু, কারণ বলছিল যে এসি রুমের ভিতরে কাজ দিব। আর আইসে দেখেন খালি হলো ঘাস আর ঘাস, মরুভূমি। এই জায়গায় লেসে কাজে দিছে 600 উট আর 500 হলো ভেড়া, দুম্বা আছে 1000। এগুলাই দেখশন করা লাগে। আর দালালে বলছিল যে ভাইজান আপনি এসি রুমে বসে বসে খালি হিসাব নিকাশ করবেন টাকার, আর এখানে এসে দেখেন কি একটা অবস্থা। তা আসলে যারা এরকম ধরনের দালালের পাল্লায় পড়ে বিদেশ আসেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আসলে এটা বোঝানোর জন্য করা হয়েছে। আপনারা দালালের পাল্লায় পড়ে এসি রুমের কাজের কথা শুনে আবার হোটেলের ম্যানেজার নানান রকম কথা বলে দালালরা, এদের চক্করে পড়বেন না। ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে বিদেশে আসবেন। ধন্যবাদ সবাইকে।